Good morning, welcome back to my channel Ray Family। অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকের ব্লগটা শুরুটা করলাম হচ্ছে রান্নাঘর থেকে। আর মাম্মাকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসেছি। এখন বাজে প্রায় ওই 8:30টার মতো। আর চা আর এসব খাওয়া হয়ে গেছে। মাম্মাকে আজকে করে দিয়েছি পরোটা আর হচ্ছে আলু ভাজা। সেসব তাড়াহুড়োর মধ্যে কিছুই দেখাতে পারিনি। তো মাম্মাকে স্কুলে দিয়ে, মানে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এসে আমরা চা আরে খেলাম। খেয়ে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়েছি, আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে করলা চচ্চড়ি করবো। করলাটা ভাজা বসিয়ে দিয়েছি, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আজকের দিনটা হচ্ছে সোমবার, তো কালকে রবিবার ছিল। মাংস কিছুটা আছে, তো সেইটা দিয়ে আজকে আপাতত আমার বর এখন খেয়ে দিয়ে বেরোবে। তো চলো টিফিনে বানাবো হচ্ছে ডালিয়া, তো তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো চলো এই যে এখান থেকে ব্লগটা আজকে শুরু করলাম। এই যে অল্প করে দেখো করলা একটু পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি, এটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তোমার ওই যে আলু কেটে নিয়েছি একটু অল্প করে, বেগুনটা নেই, তো এখন তাড়াহুড়োর মধ্যে আর বেগুন এনে করলা চচ্চড়ি করা অনেকটা দেরি হয়ে যাবে, তাই বেগুনটা ছাড়াই করব। এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে ফুটছে, আর মাংসটা ফ্রিজে রাখা আছে, একটু পরে বের করব, যখন খাবে তার আগে গরম করে দেবো। ব্যাস চলো আপাতত এখন এইটুকু করি, তারপর এখনো বাদ বাকি রান্না এখনো বাকি আছে, ছেলের রান্না করব, এখনো অনেকটাই বাকি আছে। তো চলো আপাতত ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। যা যা করবো আজকে সবকিছু তোমাদেরকে আপডেট দেবো, সারাদিন কি কি করছি না করছি। তো চলো, এই যে করলা আর আলু হচ্ছে ভাজা করে নিয়েছি, নিয়ে মশলা দিয়ে দিয়েছি। বেগুন ছাড়া করলা চচ্চড়ি হবে, জানি না কেমন খেতে হবে, বর খেয়ে বলবে কেমন হয়েছে। আর এদিকে হচ্ছে ওয়েদারটা ভালোই আছে, ফ্রেশ আছে, দেখো বোঝা যাচ্ছে না। তো কালকে রাত্রিরে খুবই বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন ঠিকঠাক আছে, এখন ওয়েদারটা ভালো আছে। জানি না আপাতত তারপর কি হবে, বৃষ্টি হবে কি না হবে। বৃষ্টি হলে একটা কি সমস্যা বলো তো, আমার বরকে ভিজে ভিজে কাজে যেতে হবে, এটাই হচ্ছে সমস্যা। তো চলো তরকারিটা করে নিই, একবারে যখন খেতে বসবে তখন দেখাবো। এই যে বরের জন্য ডালিয়া বানাবো, সেই জন্য একটু নিয়ে নিচ্ছি গাজর, আর হচ্ছে এর মধ্যে আছে বরবটি, হচ্ছে বরবটি আছে। আর আমার বর ডালিয়াটা খায়, কিচ্ছু দেওয়া নয়, শুধু একটু নুন দেব, আর হচ্ছে বরবটি বা বিনস যাই থাকে, যা সবজি থাকবে আর কি তোমার বাড়িতে, সেগুলো আর কি দেব। বাড়িতে যা যা সবজি থাকে সেগুলো আর কি দিই। আর এই যে বরবটি, আর এই হচ্ছে বিনস থাকলে বিনস দিই, এখন যেহেতু বিনস নেই তাই বরবটি আর গাজর দেবো। শুধু একটু নুন দেবো, একটা ডিম দিয়ে দেবো, আর ডালিয়াটা দিয়ে দেবো, ব্যাস, এছাড়া আর কিছু দেবো না। আর যখন ডালিয়া খিচুড়ি করি তখন ডালটা একটু দিয়ে দিই, মুগের ডাল দিই, আর তেল দিই না, একটু আদা টমেটো যা যা থাকে এগুলো দিই, দিয়ে ওকে বানিয়ে দিই। ও একদম তেল ছাড়া এই খাবারটা টিফিনে খায়, তো তেল মশলা ছাড়া। তো চলো আগে এটা আমি কেটে নিই, কারণ খাবারটা বানাবো।
এই যে আমার গাজর আর হচ্ছে বরবটি কেটে নেওয়া হয়ে গেছে। এবার প্রেসারে ধোবো, ধুয়ে প্রেসারে দেবো। প্রেসারে দিয়ে আর ডালিয়াটা দিয়ে সিটি দিয়ে নেবো। তার সাথে ডিমটাও দিয়ে দেবো। ডিমটার আলাদা করে সেদ্ধ করা হয় না, এর সাথে দিয়ে দিই, দিয়ে একেবারে টিফিনটা বানিয়ে দেবো। যেহেতু আসতে দেরি হবে সেই জন্য টিফিন একটা যদি সঙ্গে থাকে তাহলে ভালো হয়, তো সেই জন্যই দেখো এই যে এদিকে আমার ভাতটা ফ্যানটা আর কি ঝরিয়ে দিয়েছি, ঝরাতে দিয়েছি। আর এদিকে আমার করলা চচ্চড়িটাও হয়ে গেছে। এই যে বসিয়ে দিয়েছি দেখো গাজর, বিনস, ডালিয়া আর ডিম, একটা ডিম দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়েছি, ব্যাস আর কিচ্ছু দিইনি। এটা দিয়ে এবার সেদ্ধ হবে, ব্যাস আমার বরের খাবার তৈরি হয়ে যাবে, টিফিন তৈরি হয়ে যাবে। এদিকে বর বসিয়ে দিয়েছে গরম জল। তো দেখো জল গরম হচ্ছে, কারণ আমার বর হচ্ছে সারা বছরই গরম জলেই চান করে, একটু ঠান্ডার ধাত আছে তো সেই জন্য, তো সেই কারণে জল বসিয়ে দিয়েছে, গরম জল দিয়ে চান করবে। ওদিকে রান্না বসিয়ে দিয়ে ভাবলাম চলো তোমাদেরকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো এই আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে গন্ধরাজ লেবুর গাছটা লাগানো হয়েছে, তখন পাতা গজায়নি, কিন্তু এই আজকে দেখছি সকালবেলায় দেখেছি যে এই ছোট্ট ছোট্ট পাতা গজিয়েছে, তার মনে হচ্ছে যে এই গাছটা হবে। আর পাশের এই যে গাছটা দেখছো এটাতে এখনো পাতা গজায়নি, তো দেখা যাক কি হয়। বরের স্নান হয়ে গেছে, দেখো বসে পড়েছে খেতে, আর এই যে আমিও খেতে দিয়ে দিয়েছি। আর দেখো মাংসটা একদম গরম করতে ভুলে গেছি, তো ওই জন্য ওকে খেতে দিয়ে তারপরে আমি চলে এলাম রান্নাঘরে আবার মাংসটা গরম করতে। তো ওদিকে ও করলা চচ্চড়ি দিয়ে খাক, তারপরে আমি মাংসটা গরম করে নিয়ে যাচ্ছি। তো ওকে দিই, তারপরে দেখি কত কি বাঁচে না বাঁচে, তারপর নয় আবার রান্না বান্না করা যাবে। অবশ্যই করতে হবে, কারণ এইটুকু দিয়ে হবে না, তো সেই জন্য আবারই রান্না করতে হবে। তো দেখো এই যে আমার ডালিয়া ওর যেটা বানিয়েছিলাম আর কি, সেটা দেখো টিফিন কৌটে ভরে দিয়েছি। আর ডিম সেদ্ধটা ওপর দিয়ে কেটে দিই, কারণ তাহলে ওর চামচে দিয়ে কেটে কেটে খেতে সুবিধে হবে। বরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়লো কাজে। আর ওর টিফিন জল সব একদম দিয়ে দিয়েছি। তো চলো ও আগে বেরিয়ে যাক, তারপর বাকি কাজকর্ম তারপরে করব। এখন অনেক কাজ বাকি আছে, কি করে কি করব কিছুই বুঝতে পারছি না, কারণ এখনও ঘর পরিষ্কার করা হয়নি মা, তারপরে স্নান করব, তারপরে মাম্মাকে আনতে যাব, এখন অনেকটা কাজ বাকি আছে। তো চলো আগে কাজগুলো করে নিই।
এই যে আমার ঘর আর এসব পরিষ্কার করা হয়ে গেছে, আর হচ্ছে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। দেখো শুধু এবার মামি এসে ঘরটা মুছে দেবে, ব্যাস হয়ে যাবে। এদিকে দেখো বারান্দারে সব ঝাড়ু দিয়ে দিয়েছি, শুধু রান্নাঘরটা পরিষ্কার করা বাকি আছে, ওটা পরিষ্কার করব। মামি ঘরটা মোছার আগেই পরিষ্কার করব। মামি এখন বাসন মাজছে। দেখো এই যে বাজে এখন তোমার 12টা 10, হ্যাঁ 12টা 10। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এই যে রেডি হয়ে নিয়েছি। তো স্নান হয়ে গেছে, 12টা হচ্ছে, স্নান হয়ে গেছে। যাচ্ছি হচ্ছে মামাকে আনতে। তো চলো মামাকে নিয়ে আসি। আর চলো ছাতাটা নিতে হবে, কখন বৃষ্টি আসে কোনো ঠিক নেই, তো আগে ছাতাটা নিই। তো চলো এখন বাজে হচ্ছে 12টা 10, চলো বেরিয়ে পড়ি, আর দেরি করা যাবে না, গাড়ি এসে। তো এই যে ছাতা নিয়ে নিয়েছি। এই বেলটা সবাই একটু মানে স্কিপ করো, কারণ এই বেলটা হারিয়ে গেছিলো, ছাতার বেলটা। তো আমার একটা পুরনো ছাতার বেল্ট ছিল, তো সেটা আটকে দিয়েছি, তো নইলে অসুবিধে হচ্ছিল। তো চলো এবার বেরিয়ে পড়ি ছেলে আনতে। দেখি মুখটা দেখা। বাবিন স্কুলে গেছিল?
হ্যাঁ।
আজকে স্কুল কেমন হলো?
ভালো।
ভালো স্কুল হয়েছে?
হ্যাঁ।
বাহ।
Hello, bye bye.
হ্যাঁ চলো মোজা মোজা খুলে ফেলো।
Hello, bye bye. Hello, bye bye.
ঠিক আছে।
Hello, bye bye. দেখি।
তোমাদেরকে দেখালাম আগেই যে মামা এসে গেছে স্কুল থেকে, ড্রেসও ছাড়েনি তখন, তো ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। আর এদিকে দেখো মামাকে স্নান টান করিয়ে খেতে বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত দিয়েছি আর ঝোল করেছিলাম, আর ডিম সেদ্ধ করে দিয়েছি। ভাতটা সামনেটা একটু মেখে দিয়েছি, আর ওকে একটু আর কি খাওয়ানো শেখাচ্ছি যাতে ও নিজে নিজে হাতে খেতে পারে, কারণ 5 বছর তো হয়েই এলো। তো দেখো আমার মামাটা কত বড় হয়ে গেল। আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।